মাত্র নিরানব্বই টাকায় বাসমতি চালের খাসির কাচ্চি।
আমি কিন্তু যাতা শেফ না, আমি কিন্তু পুরান ঢাকা কাজ শিখছি।
পুরান ঢাকার স্বাদ আমরা বগুড়ায় পাচ্ছি।
পুরান ঢাকার সুস্বাদু বিরিয়ানি পাবেন এখন বগুড়াতে। আমরা ঢাকা থেকে এসে বগুড়া কাঁপাচ্ছি।
আমাদের এই রোস্টটা খাবেন আর বিয়াবাড়ির রোস্ট খাবেন, একই স্বাদ।
ইতালি যাওয়ার জন্য ওই জায়গায় আমি তিন লাখ টাকা দিছি ফার্স্ট টাইমে। সুইডেন যাওয়ার জন্য ওই জায়গায় আমি দুই লাখ টাকা দিছি। সুইডেনেরও ভিসাটা হয় নাই।
পঁচিশ কেজি গোস আছে, এখন আমরা পাকাবো।
ও, এটা কি ভাই?
গোলমরিচ, গোলমরিচ, হ্যাঁ, লবঙ্গ, হ্যাঁ
গোলমরিচ, লবঙ্গ। মানে আগে গোশটা আলাদা করে ভুনা করে নেবেন, মানে পাকায় নেবেন নাকি?
হ্যাঁ, এটা এলাচ,
এটা কি? এলাচ।
এটা পঁচিশ তিরিশটার মতো এলাচ দিয়ে নিলাম।
এটা
এটা দারচিনি দিলাম, হ্যাঁ, আর কিছুটা তেজপাতা দিয়ে দিলাম, হ্যাঁ।
দারচিনি, তেজপাতা।
পঁচিশ পদের তিরিশ পদের একটা মশলা মিলে এটারে ফাঁকি করি, ফাঁকি কইরা এটা এটা ভিতরে দেই।
হুম,
এই মশলাটাই আমগো বিরিয়ানি, হ্যাঁ মেন,
এটা মেইন, এটার জন্যই খাবারের মজা হয় আপনাদের, না?
এটার জন্য এই খাবারের অনেক মজা হয়।
হুম, ফাঁকি মশলা,
হ্যাঁ, এখন দিলাম মরিচের গুঁড়া, হ্যাঁ, দিয়া দিলাম কিছুটা লবণ, হ্যাঁ, আড়াইশো গ্রামের মতো কাঁচামরিচ দিয়া দিলাম, হ্যাঁ, দিয়া দিলাম সস এক নম্বর, হ্যাঁ, টমেটোর সস।
মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, টমেটো সস,
এটা আদা বাটা, আদা রসুন বাটা, হ্যাঁ
আদা রসুন বাটা, পরিমাণ মতো। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, পরিমাণ। ভাজা পেঁয়াজ,
ভাজা পেঁয়াজ, সয়াবিন তেল।
হ্যাঁ, সয়াবিন তেল,
আপনার কি প্রতিদিনের রেসিপিটা সেমভাবেই বানানো থাকে, তাই না?
হ্যাঁ, প্রতিদিনের রেসিপি সেমভাবে বানানো থাকে। আগে আমরা এটি সব মশলা দিয়া এটারে মিক্স করে নিব, ভুনা করে নিব।
হ্যাঁ
নেওয়ার পরে তারপরে গোশটা হইলে আমরা চাল দেয়া তেহারি পাকাবো। এটা তেহারির জন্য গোশ পাকাইতেছি।
হ্যাঁ,
আপনি যদি আমাদের খাবারটা খান তাহলে আপনি বুঝতেই পারবেন না আপনি ঢাকায় খাচ্ছেন না বগুড়াতে খাচ্ছেন। মানে আমরা ঢাকার যে স্বাদটা ওইটা আমরা এখন বগুড়াতে নিয়ে আসছি।
আপনারা এখন পুরান ঢাকার সুস্বাদু বিরিয়ানি পাবেন এখন বগুড়াতে। আমরা ঢাকা থেকে এসে বগুড়া কাঁপাচ্ছি। বগুড়াতে অনেক বিরিয়ানির দোকান আছে, তার মধ্যে আমরাই সেরা। আমরা বলি না, এটা আমাদের কাস্টমারে বলে।
আমরা আগে এই কাচ্চিগুলো খাচ্ছিলাম মিনিমাম সাড়ে তিনশো চারশো টাকা। এখন ঢাকায় dhaka biriyani হাউস আসে অনেক উপকার হয়েছে আমাদের, মাত্র দুশো টাকায় kacchi খেতে পারতেছি এবং অনেক টেস্টি, অনেক মানে পুরান ঢাকার স্বাদ আমরা বগুড়ায় পাচ্ছি।
আমাদের রান্নাটা শেষ, এখন আমরা নামাবো।
এটা একদম রেডি, তাই না?
হ্যাঁ, এখানে দিছি আমরা আদা দিছি, বাদাম বাটা দিছি, পরিমাণ কাঁচামরিচ, কিছু এলাচ দিয়ে দিলাম, এটা গোলমরিচ,
কাঁচামরিচ, এলাচ, গোলমরিচ,
দারচিনি,
দারচিনি,
তেজপাতা, হ্যাঁ, কিছু পরিমাণ কিশমিশ, হ্যাঁ,
তেজপাতা, কিশমিশ।
আলু বাখারা।
আলু বোখারা।
হ্যাঁ,
কয়টা মুরগির রোস্ট রান্না হবে এখানে?
এখানে দুইশো মুরগির রোস্ট রান্না হবে।
কতক্ষণ পর দিবেন মুরগি?
মুরগি বিশ মিনিটের মতো কষায় তারপরে দিব।
এইটাই তাহলে যে গ্রেভি যেটা, এইটাই বানাচ্ছেন তাই না?
হ্যাঁ,
আপনার রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের?
পাঁচ ছয় বছর ধরে কাজ করি বাবুর্চি কাজ, আর দুই বছরের লাহান আমি আমার ওস্তাদের লগে কাজ করতাম। ভাই আমি কিন্তু যাতা শেফ না, আমি কিন্তু পুরান ঢাকা কাজ শিখছি। এই জন্যই আপনাদেরকে চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি যে আমি পুরান ঢাকার কাজ শিখছি। আমার রান্না না পুরান ঢাকার স্টাইলের রান্না।
এটা কি দিবেন?
এটা ভাজা পেঁয়াজ
পেঁয়াজ বেরেস্তা, ভাজা পেঁয়াজ।
রোস্টের সাথে,
ও,
এটা মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
হ্যাঁ, দুই তিন চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ফাঁকি মশলা দিয়ে দিলাম। এখানে পঁচিশ পঁচিশ ছাব্বিশ পদের মশলা আছে, সব একসাথে কইরা ভাঙ্গানো,
ফাঁকি মশলা। ও
যেটা অনেক ঘ্রাণ আসে। আমাদের মশলাটা রেডি। এখন আমরা দুইশো পিস মুরগি এটা ঢাইলা দিব।
ও সেই। এটা কতক্ষণ লাগবে ভাই এখন শেষ হইতে?
এটা এরকম বিশ পঁচিশ মিনিট লাগবে।
বিশ পঁচিশ মিনিট লাগবে।
হ্যাঁ, হালকা পরিমাণ চিনি দিয়ে দিলাম।
চিনি দেন, চিনি কেন দেন?
হ্যাঁ, চিনি দিয়ে এটা ভালো লাগে এই জন্য। পরিমাণ একটু সস দিয়ে দিলাম।
Tomato sauce.
হ্যাঁ, টমেটো সস।
আমাদের এই রোস্টটা খাবেন আর বিয়া বাড়ির রোস্ট খাবেন, একই স্বাদ।
আমাদের এখানে এমনও কাস্টমার আছে যে বিয়ে বাড়ির খাবার খাইতে মনে চাচ্ছে, তারা আমাদের এখানে চলে এসে আমাদের এই রোস্টটা খায়।
কি দেবেন এবার?
হালকা পরিমাণ দুধ দিয়া দিলাম ফ্লেভারের জন্য, ফ্লেভারের জন্য একটু ঘি দিয়া দিলাম।
ঘি।
হ্যাঁ, খুব সুন্দর একটা ঘ্রাণ আইতাছে কিন্তু।
হ্যাঁ, ঘ্রাণটা ভালো আসতেছে ভাই, অস্থির ঘ্রাণ। একদম রেডি। হ্যাঁ,
একদম রেডি। এখন এখন রান্না গরম বাসমতি চাউলের খাসির কাচ্চি।
খাসির কাচ্চি।
হ্যাঁ,
এখানে কতটুক মাংস আছে?
এখানে মাংস আছে দশ কেজির।
দশ দশ কেজি করে। এখন দশ কেজি ঢালবেন তাই না?
হ্যাঁ, দশ কেজি ঢালবো।
ও, কি দিবেন এটা?
এটা গোলমরিচ।
কালো গোলমরিচ,
হ্যাঁ, এটা এলাচ।
এটা এলাচি,
হ্যাঁ, এলাচি, লবঙ্গ।
লবঙ্গ,
হ্যাঁ, আলু বোখারা।
আলু বুখারা,
হ্যাঁ, দিলাম কিশমিশ,
কিশমিশ,
হ্যাঁ, তেজপাতা, হ্যাঁ, দারচিনি,
তেজপাতা, দারচিনি,
আদা রসুন বাটা, হ্যাঁ আদা রসুন বাটা, তেল, অরিজিনাল সয়াবিন তেল, হ্যাঁ কিছু পরিমাণ পরিমাণ মতো তেল দিয়া দিলাম।
আদা রসুন বাটা, অরিজিনাল সয়াবিন তেল, হুম,
পেঁয়াজ বেরেস্তা দেব, হ্যাঁ
পেঁয়াজ বেরেস্তা, ওকে, পরিমাণ মতো। হ্যাঁ,
হ্যাঁ পরিমাণ মতো,
এবার আলু দিবেন। হ্যাঁ, আলু অনেকে ভেজে দেয় না,
হ্যাঁ আলু দিয়া দিব। হ্যাঁ ভেজে দেয়, কিন্তু আমরা মাঝে মাঝে ভেজে দেই। আমাদের হ্যাঁ রাইসটা ফুটানো হয়ে গেছে, এখন নামায় আলাইতাছি।
রাইসটা হয়ে গেছে তাই না? এবার রাইসগুলো দিয়ে দিবেন না,
হ্যাঁ এবার রাইসগুলো উপরে এরকম করে দিয়ে দিব।
ছিটাই দিবেন।
হ্যাঁ কিছু কিশমিশ দিয়ে দিলাম উপরে, হ্যাঁ হ্যাঁ পরিমাণ মতো।
কিশমিশ পরিমাণ মতো,
কটা আলু বখারা দিয়ে দিলাম,
আলু বোখারা,
দুধ দিয়ে দিলাম,
একটু দুধ, হ্যাঁ
হ্যাঁ
প্যাকেট দুধ,
হ্যাঁ প্যাকেট পেঁয়াজ দিয়ে দিলাম হালকা, হ্যাঁ পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ বেরেস্তা হালকা,
এখন দমে দিয়ে দিব।
এটা কি তেহারি? হ্যাঁ,
হ্যাঁ এটা তেহারি,
দুই দোকানের জন্য দুইটা।
হ্যাঁ দুই দোকানের জন্য দুইটা।
আর কতক্ষণ লাগবে এটা হইতে?
এটা এখন দমে দিয়া দিব, দশ মিনিট লাগবো।
দশ মিনিট।
দমে দিয়া দিলাম, এখন দশ মিনিট লাগবো।
বিসমিল্লাহ।
কতজনের জন্য কাচ্চি আছে এখানে?
এখানে পঞ্চাশ থেকে ষাট জনের কাচ্চি আছে।
আমরা তো রান্নাটা দিলাম, এবার আমরা খাবার ট্রাই করবো। তার আগে এই রেস্টুরেন্টের যে ওনার, এই যে ভাই, ভাই কিন্তু দেখলে মনে হয় না যে উনি রেস্টুরেন্ট ওনার। তো আমরা এবার এনার সাথে ডিটেলস জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই রেস্টুরেন্ট পেশা আপনি কতদিন থেকে?
এখানে আমার দোকানের বয়স হয়েছে দুই বছর।
দুই বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের বগুড়াতে দুইটা ব্রাঞ্চ, এটা আমার নতুন ব্রাঞ্চ। আমার পুরান ব্রাঞ্চ হইলো নিউ মার্কেটের পিছনে গেটে haji biriyani হাউস।
আচ্ছা, হ্যাঁ।
আর এটা আমার নতুন ব্রাঞ্চ, এটার বয়স মাত্র ছয় মাস হয়েছে।
না, আপনি আসলে রেস্টুরেন্ট ব্যবসায় কেন?
আমি প্রথমে পড়াশোনা করার পরে আমি চাকরির জন্য অনেক ট্রাই করছিলাম, পরে ওই জায়গায় হয় নাই।
হুম
পরে আমি ইতালি যাওয়ার জন্য ওই জায়গায়ও আমি তিন লাখ টাকা দিছি ফার্স্ট টাইমে।
হুম
পরে ধরেন আমার ইতালি ওই জায়গায় এক বছর তোমায় ঘোরার পরে ওই জায়গায় হয় নাই। আমার সুইডেন যাওয়ার জন্য ওই জায়গায় আমি দুই লাখ টাকা দিছি, তা আমার সুইডেনেরও ভিসাটা হয় নাই।
হুম
আমার ওই জায়গায় দুই লাখ টাকা এখনো আমি রিটার্ন পাই নাই। পরে মানে আমি পাঁচ লক্ষ টাকা ধরেন ওই জায়গায় মার যাওয়ার পরে অনেকটাই ইয়ে হয়েছিলাম। পরে আমার আব্বুরে আমি বললাম যে যেহেতু বাইরে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, এখনও যেতে পারি নাই, তা বাইরে বাদ দিয়ে আমি দেশে কিছু করার জন্য চেষ্টা করছি, আমি দেশে কিছু করব, নিজে কিছু করব।
হুম হুম হ্যাঁ,
তারপরে আমার আব্বুর থেকে টাকাই নেই, আমি প্রথমে ফার্স্ট টাইমে ওই নিউ মার্কেটে ওই দোকানটা দেই।
আপনি বগুড়ায় কিভাবে আসলেন আসলে?
বগুড়া আসার রিজন হইলো আমার একটা বড় ভাই ছিল, সে মানে আমার একটা সন্ধান দিল যে তুমি বগুড়াতে ভালো ওইরকম খাবার হোটেল নাই, তুমি চাইলে বগুড়া একটা দোকান দিতে পারো, এই জায়গায় যদি তোমার খাবারের মান ভালো হয় তাইলে তুমি বগুড়া নিশ্চয়ই কিছু একটা করতে পারবা।
হ্যাঁ,
পরে বাইরের কথা মতো আমি বগুড়া আসলাম। পরে বাইরে আমার অনেক সহযোগিতা করলো, পরে আমি বগুড়া আসলাম। পরে বগুড়াতেই আমার ফার্স্ট ব্রাঞ্চ এই জায়গায় ওপেন হইলো। আমার খাবারের কোয়ালিটিটা এত ভালো যে কম সময়ের মধ্যে সাফল্য দেখা পাইলাম। পরবর্তীতে আমি ওইটার পাশাপাশি আরেকটা ব্রাঞ্চ চালু করলাম, এটা হইলো মফিজ পাগলার মোড়ে dhaka biriyani হাউস, এটা আমার দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা,
তাই আলহামদুলিল্লাহ আমি এক সময় বাইরে যাই অন্যের কাজ করার জন্য চেষ্টা করছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমার দোকানে বারো তেরো জন আমি আমার নিজা উদ্যোগে আমি তাদের বেতন দেই এবং আমার আন্ডারে আরও বারো তেরো জন লোক কাজ করে। আলহামদুলিল্লাহ আমার উসিলায় বারো তেরো জনের এই জায়গায় কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ আরেকটা জিনিস আমাদের কাচ্চি মানে যে খায় সে বলে যে এই জায়গার খাবার একবারে সেম পুরান ঢাকার মতো। আমাদের যে বাবুর্চি সে আগে পুরান ঢাকা কাজ করতো, একবারে পুরান ঢাকার বিরিয়ানি খাইলে যেই স্বাদ পাবেন আমার দোকানে সেম একবারে ওই রকম স্বাদে বিরিয়ানি পাবেন।
লোকেশনটা কোথায় ভাই?
আমাদের প্রথম ব্রাঞ্চ ওইটা হইলো লোকেশন হইলো নিউ মার্কেট পিছন গেট, গালাপট্টি। আমাদের এটা লোকেশন হইলো মফিজ পাগলার মোড়, ঢাকা বিরিয়ানি হাউস।
মাত্র নিরানব্বই টাকায় বাসমতি চালের খাসির কাচ্চি। আমাদের এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না। আমাদের এই যে বাসমতি মাটন kacchi হাফ একশো নব্বই টাকা, ফুল তিনশো আশি টাকা। আর রেগুলার আপনার কোয়ার্টার নিতে পারবেন এক নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকায় কী কী দিবেন?
এক পিস খাসির মাংস, এক পিস আলু আর একজনের রাইস।
আমাদের খাবার রেডি, এবার প্রাইসগুলো আপনাদেরকে বলে দেই। এলো মাত্র নিরানব্বই টাকাতে খাসির কাচ্চি, একটু সামনে নিয়ে আসেন। আবার বাসমতি চাউলের খাসির কাচ্চি, এই সাইজের এক পিস মাটন থাকবে। আর এই কোয়ান্টিটির রাইস, রাইস দেখেন, রাইসের কোয়ান্টিটি দেখেন, হাফ যে কাচ্চিটা দেয় ঠিক ওইটার মতোই কোয়ান্টিটি এই কাচ্চির। আর এক পিস আলু পাবেন, এটার দাম হলো মাত্র নিরানব্বই টাকা। মানে এই যুগে এসেও এই কোয়ান্টিটির রাইস দিয়ে তারপর বাসমতি চাউল দিয়ে এইটা প্রায় কিন্তু অসম্ভব। এটা মনে হয় না যে ওনারা বেশি প্রফিট করতে পারে। এটা দেখেন ফুল মানে হাফ আর কি, এটা এটা কোয়ার্টার, এটা হাফ, খুব একটা তফাৎ নাই, শুধু মাংসের তফাৎ আর রাইসের হালকা একটু কম বেশি আছে। এটা দাম হলো মাত্র একশো নব্বই টাকা। আর এ হলো তেহারি, কোয়ান্টিটির তেহারি, আর এটা দাম হলো একশো বিশ টাকা। এই দেখেন মাংসের কোয়ান্টিটি দেখেন কতগুলা মাংস, এই যে এই সাইজের মাংস পাবেন এতগুলা কোয়ান্টিটির। আরও আছে ভিতরে একটা দুটো দেখা যাচ্ছে। মোরগ পোলার দাম হলো একশো চল্লিশ টাকা। জাস্ট এরা গ্রেভিটা দেখেন ভাই, অস্থির। যে বোরহানি আছে মানে এক গ্লাসের দাম পঞ্চাশ টাকা। তো শুরুতে এই কাচ্চি যেটা আপনাদেরকে রান্নাটা দেখাইলাম, এইটা আগে একটু ট্রাই করি। আলুটার ব্যাপারটা আসি, আলুটা কিন্তু ওনারা ভেজে দেয় নাই। তারপর আলুটা দেখেন, এই যে দেখেন, ও তাও দেখেন কি পরিমাণ নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে, বুঝতে পারবেন না যেটা ভেজে দেয় নাই। ও একটু আলুটাই শুরু দেখাই, বিসমিল্লাহ। কাচ্চির ফুল ফ্লেভারটাই আলুর মধ্যে চলে গেছে, এই জন্য আলুর টেস্টটা কিন্তু একটু ভালো লাগতেছে। মাটনটা একটু দেখেন, ও কি পরিমাণ সফট হয়েছে মাটনটা, গরম গরম। দেখেন কি পরিমাণ নরম, একদম হাত দিয়ে খুলে খুলে আসতেছে। ও অস্থির ভাই, মাংসটা দেখেই কিন্তু লোভ লেগে যাবে। আর মেইন কথা, আমি জানি না যে এইটার মধ্যে ওনার প্রফিটটা কিভাবে করে, মাত্র নিরানব্বই টাকায়, এটা কিন্তু একদম অসম্ভব প্রায়। আর রাইসের কোয়ান্টিটি যা দেখেন, রাইসের কালারটা যা দেখেন, সব কিন্তু চোখের সামনে রান্না হলো। রাইসের বিশেষত্বটা হলো রাইসটা মজা, ফ্লেভারফুল অনেক। তবে যারা আসলে একদম স্পাইসি, অনেক মশলাদার খাবার পছন্দ করে তাদের জন্য এটা না। যাদের মুখে অথেন্টিক যে কাচ্চির টেস্টটা নিতে চান, যে কাচ্চি খাবেন একদম লাইট খাবার, যাতে খাবারটা খেলে কোনো ধরনের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যাটা না হয়, তাদের জন্য মোটামুটি এটা ঠিক আছে, কারণ একটু লাইট খাবার এটা। মাংস ও একদম খুলে খুলে আসতেছে, একটু মাংসটা দিয়ে ট্রাই করে দেখি কি হয়। এই যে মাংসটা দিয়ে জাস্ট একটু কাচ্চির সাথে বোরহানিটা কিন্তু খুব ভালো যায়, এই জন্য আমরা বোরহানি নিয়েছি। একটু ট্রাই করে দেখি এটা।
এটার ব্যাপারটা কি যে আপনারা যদি যারা একদম বেশি থিক পাবেন না, তবে খাবারটা মজা, হালকা একটু একটু থিকনেসটা একটু কম, তবে খাবারটা মজা, এটাও মজা। এবার তেহারিটা একটু ট্রাই করে দেখি তেহারির কী অবস্থা। আর দেখেন মাংস কিন্তু ঠাসা, মাংসের মাংসের ঠাসা কিন্তু এটা। ও জাস্ট রাইসটা দেখেন একদম ঝরঝরা, এটাও একটু অয়েলি, এইটা একটু ট্রাই করি, শুধু রাইস। হুম, ও এটা ফ্লেভারটা ভালো লাগতেছে। আর মাংসটা দেখেন ছোট ছোট মাংস, এটা সিদ্ধ হয়েছে। তবে রাইসের ব্যাপারটা কি, একটু পোলাওয়ের ফ্লেভারটা একটু পাওয়া যাচ্ছে রাইস থেকে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।